Good morning guys, welcome to my another vlog. আজকের একদম সকাল সকাল, আজকের একদম পুরো একদম গুড মর্নিং, ঠিক আছে? তো সকাল সকাল ইন্ট্রো দিচ্ছি। আমরা আছি এক, হ্যাঁ অনেক দিন পর একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি।
অনেকদিন পর
তো স্কুটিতে বসে ইন্ট্রো দিচ্ছি। মাম্পি আছে আমার পেছনে, আর আসবে এখনই জিনিয়া।
চলে এসছি।
তো জিনিয়াও চলে এসছে। তো এখন আমরা যাচ্ছি একজনকে নিয়ে আসতে, বাড়ির মেয়ে বাড়ি ফিরছে, ঠিক আছে? তো তাকে আনতে যাচ্ছি আমরা সবাই মিলে। এখন যাচ্ছি হচ্ছে আমরা এয়ারপোর্টে।
তুই আসলি।
ওর ল্যান্ড করে গেছে, ফোন করেছিল, ঠিক আছে? হ্যাঁ দাঁড়া দাঁড়া, উঠবি না উঠবি না, দাঁড়া। তো যাচ্ছি তাকে নিয়ে আসতে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। আমরা সব রোডে চলে এসেছি, উবের বুক করে দিয়েছি, উবেরের জন্য ওয়েট করছি। চোখ মুখ কেমন লাগছে, সবে ঘুম থেকে উঠেই চলে এসেছি, দেরি হয়ে গেছে। ফোন করেছিল, ওর ল্যান্ড করে গেছে প্লেন, ওর জন্য একটু তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। আমরা যেখানেই যাই না কেন তাড়াহুড়োই লাগিয়ে দিই। উবেরে আমরা উঠে গেছি। এই যে মোটা, এ মোটা, আর মাম্পি এখানে আছে। টাকা মাম্পু। অঞ্জলির যাওয়ার কথা ছিল, অঞ্জলি যাচ্ছে না, কি ও প্রবলেম আছে। প্রীতমের যাওয়ার কথা ছিল, ফোন ধরছে না, মানে ওর ফোন সুইচ অফ প্রীতমের। আমি, মাম্পি আর অঞ্জলি, এই প্রিয়াঙ্কা যাচ্ছি তিনজনে। পুরো কুয়াশা আছে বাইরে, সূর্যটা দেখেছো? দেখো সূর্যটা আমাদের সাথে সাথে যাচ্ছে সূর্যটা। আমরা কিন্তু প্রায় ঢুকে গেছি এয়ারপোর্ট। ওই মোটা, আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টটা অনেকটাই কাছে। এই যে উবেরে আমাদের পাঁচ মিনিট লাগে রাস্তা ফাঁকা থাকলে, পাঁচ মিনিটও লাগে না রাস্তাটা ফাঁকা থাকলে, তিন মিনিট চার মিনিট, হ্যাঁ তিন মিনিট চার মিনিট লাগে আমাদের বাড়ি থেকে কিন্তু এয়ারপোর্ট।
এই রাস্তাটাই ফাঁকা থাকে।
অনেকটাই কাছে আমরা থাকি এয়ারপোর্টে। তো চলে এসছি, এখন ঢুকবো। আর প্রিয়াঙ্কা আসছে কিন্তু দেড় বছর পরে, ঠিক আছে? ও একদম ফার্স্ট, ওর ব্যাঙ্গালোর থাকে ও, ওখানে ওর হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টেও চাকরি করে। ও চাকরির সূত্রেই ও গেছিলো বাইরে, তো দেড় বছর পরে আসছে আজকে। তোমরা কেউ দেখোনি ওকে আমার ব্লগে, দেখেছে মাম্পি? দেখেনি। এই ঢুকে গেলাম, চলে এসেছি আমরা এয়ারপোর্ট।
দেখো তাড়াহুড়োর চোটে হাফ প্যান্ট পরেই চলে এসেছে। ওই একমাত্র যে না।
নিচে যে রাস্তায়, ওই তো রাস্তায়।
ও রাস্তায় বেরিয়ে গেছে আমার। তোর মালাও পাইনি, তোর পাল্টাও পাইনি, তোর মালাও পাইনি, তোর পাল্টাও পাইনি, কিছুই পাইনি।
আমরা কষ্ট করে এত দূর এসেছি।
এই যে চলে এসেছে আমাদের প্রিয়াঙ্কা, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তোমরা হচ্ছে ফার্স্ট টাইম দেখছো। ও ব্যাঙ্গালোরে চাকরি করে, ইন্ডিগোতে ড্রেস পরেই চলে এসেছে মাল।
না, নাইট শিফট।
হ্যাঁ, ওর নাইট শিফট ছিল, ওর জন্য একেবারে ওখান থেকেই চলে এসেছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
ভালো আছিস?
আর আমরা দেখ, আমাদের চেহারাটা পুরো এক হয়ে গেছে।
আমি তাই বললাম,
নর্মাল প্যাসেঞ্জার।
এইখানে অ্যাভেলেবেল ট্যাক্সি। এবার সাত দিন শুধু বাংলায় কথা হবে। দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমরা আসার সময় তোমরা দেখলে উবেরে করে এসেছি, দুশো টাকা নিয়েছে উবের, ঠিক আছে? বাড়ি থেকে অল্প একটু এয়ারপোর্ট, দুশো টাকা নিয়েছে, ঠিক আছে, আমরা চলে এসেছি। এখন উবের বুক করতে যাচ্ছি, সাড়ে চারশো টাকা দেখাচ্ছে। এয়ারপোর্ট থেকে বাড়ি যাবো সাড়ে চারশো টাকা। ট্যাক্স, তারপরে উবের ক্যান্সেল করে ট্যাক্সি স্ট্যান্ডে এসেছি, ট্যাক্সিওয়ালাদের জিজ্ঞাসা করছি, বলছে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা কোনো কথা হলো?
হুম হুম হুম।
এয়ারপোর্ট থেকে যাচ্ছি বলে আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দিয়ে যাবো, যেখানে দুশো টাকা দিয়ে এসেছি। আর আমাদের এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা বাড়ি, হেঁটেই চলে যাবো আমি। আমি দেখো এখান থেকে হেঁটেই যাবো, আড়াই নম্বর যাবো হেঁটে, ওখান থেকে অটো ধরে বাড়ি চলে যাবো।
ও পুরো রেডি।
আমাদের ওখানে এয়ারপোর্ট ট্যাক্সি তিরিশ টাকা নেয়।
থিয়েটার মতো লাগে। হ্যাঁ দেখো এখান থেকে আমাদেরকে যেতে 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 হবে আড়াই নম্বর, হেঁটে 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 যাচ্ছি। আর কি বলছি বুঝতে পারছি না, গাড়ি পাচ্ছি না। আমরা এখান থেকে হেঁটে হেঁটে আড়াই নম্বর যাবো, তার আগে খেয়ে নিই চা। এখান থেকে চা খাবো, তিরিশ টাকা দাম, ঠিক আছে চলে, এগুলো চলে, তিরিশ টাকা ঠিক আছে। ট্যাক্সিটা বেশি বললো না বলো, এয়ারপোর্ট থেকে যাচ্ছি বলে অনেক বেশিই বললো। আরে আমরা তো আসিনি, আমরা প্রিয়াঙ্কাকে নিতে এসেছি, বেশি বলছে কেন?
হুম
চলো দেখতে থাকো। নিয়ে নিয়েছি চা, চায়ে এখন দিয়ে দিচ্ছি চিনি।
হুম দাও।
চা খাবো, তারপরে দম দিয়ে হাঁটবো।
বল কি হয়নি?
চিনি হয়নি, চা খাওয়া প্রায় হয়ে গেল।
চাটা খেয়েই সকাল সকাল পেটটা একদম।
এই মাম্পি চা খেলো।
অবশেষে অবশেষে বাড়ির লোক পেয়ে গেলাম, বাড়ির সামনের লোক পেয়ে গেছি, ঠিক আছে?
বেলা হলে তুই জানিস না আমাদের কি
দুশো টাকাতেই পেয়ে গেলাম, বাড়ির সামনের লোক পেয়ে গেছি, ট্যাক্সি পেয়ে গেছি, এখন ট্যাক্সি করে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
Then you can.
বিয়েটাকে দাঁড় করাবো?
এই এবার তোর ইংলিশ পাকা করে দেবো আমি। এই এবার তোর ইংলিশ পাকা করে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I know I know, yes মানে চল যা, আমি ইংলিশ বলছি, ঠিক আছে।
আরো যদি চারজন থাকতো আরো।
You should learn first. তোমাকে বলতে হবে নিচে যাচ্ছি।
এইখানে আছে হচ্ছে টো বাটার, বাটার না, এখানে হচ্ছে টোস্ট। মাম্পি বানাচ্ছে, মাম্পি এখানে বানাচ্ছে হচ্ছে টোস্ট। আর এখানে কড়াইতে কি করছে মা আমি জানি না। আর মাম্পি বাটার কোথায়? ও এই যে মাম্পির হাতে বাটার। এখন বাটার টোস্ট হবে। আমার মিষ্টি পোপো সবাই খাবে। মা কাজ করছে, জেঠি কাজ করছে, আর আমাদের প্রিয়াঙ্কা বাড়ি থেকে পুরো একদম ড্রেস পরেই চলে এসছে, ঠিক আছে। এই যে ও এখন সারাদিন ঘুরবে। এখানে মাসিরাও আছে, সবাই আছে। জয়ের গাড়ি লিক হয়ে গেছে, জয় এখন পাম্পার দিয়ে হাওয়া হয়েছে।
মিষ্টি মিষ্টি আছো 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 মিষ্টি আসো আছো মিষ্টি।
মিষ্টি চিনতে পারছে না প্রিয়াঙ্কাকে,
সত্যি চিনতে পারছি না, কালা থাকলে চিনে যেত, কালা কালা থাকলে চিনে যেত।
এ প্রিয়াঙ্কা, তুই মেকআপটা তুলে আয়।
যাদের চেনার তারা ঠিক চিনে গেছে।
পোপোও চিনতে পেরেছে, মিষ্টি চিনি।
ভিভো চিনে গেছে।
প্রিয়াঙ্কা, তুই মেকআপটা তুলে আয়, তাহলে চিনতে পারবি।
এ মিষ্টি, তুই প্রিয়াঙ্কাকে চিনিস না? তো ছ মাস বয়সে ও গেছে। হ্যাঁ, ছ মাস তো দেখেছিস তুই ওকে।
নেওয়া
প্রিয়াঙ্কা মেকআপ করে আছে, তুলে
প্রিয়াঙ্কা দেড় বছর পরে, প্রায় প্রায় দেড় বছর হবে না এসছিস?
ভিভো নেওয়া, হ্যাঁ ভিভো নেওয়া।
তো নিয়ে বসেছি বাটার টোস্ট, এখন খাচ্ছি, তারপরে খাবো হচ্ছে কফি। এখন স্নান করে উঠলাম, দুপুরবেলায় একদম টানা ঘুম মেরেছিলাম বাটার টোস্ট খেয়ে, পুরো টানা ঘুম মেরে তারপরে উঠে খেলাম, খেয়ে দিয়ে এখন স্নান করলাম। তো এখন মাম্পি গেছে, ও কাজ আছে আজকের, ব্রাইট ব্রাইট সাজানোর আছে আজকে, তো গেছে কাজ করতে, হয়ে গেছে প্রায়। আমাকে ফোন করেছিল, নিতে যেতে বললো। তো এখন যাবো, মাম্পিকে নেবো, তারপরে মাম্পি আসবে বাড়িতে। আর ওই দেখো আমার এক মাসি যাচ্ছে। হ্যাঁ এই দেখো আর এক মাসি দাঁড়িয়ে দেখছে আমি কি করছি। তো যাচ্ছি এখন মাম্পিকে নিয়ে আসতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। হয়নি, এসছি এখন ওদেরকে নিতে। ওই যে মোটুরাম, হয়নি এখনো, কখন হবে? চলে যাই, পাঁচ মিনিট হয়ে যাবে তো? সত্যি পাঁচ পাঁচ দশ পনেরো মিনিট। এই গাড়িটা আমার দাদার গাড়ি নিয়ে এসছি, কখন হবে জানি না, চলে এসছি তাড়াতাড়ি। আমি চলে এসছি আমার মাম্পু কাজ করে। কি রে আজকে কি দিয়েছে? আজকে মনে হচ্ছে মাম্পু ভালো ক্লায়েন্ট পেয়েছে। হ্যাঁ মাম্পি, আজকে ক্লায়েন্ট কি ভালো ছিল?
একটু বোর লাগে না।
এনে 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 আর নেও না।
না নেবো না। মোটা বল, তোর মা কি বলতে জানিস, তুই নাকি একদিনকার অজ্ঞান হয়ে পড়ে গেছিস না খেয়ে রাস্তায়।
সেটা তো আমার প্রেশার লো ছিল।
প্রেশার লো ছিল? বাবা অনেক ভারী, অনেক ভারী।
দেখো অনেক, দেখেছিস?
ওরা খাটনি করে এসছে, কষ্ট হয়ে গেছে, তাই ব্যাগ ফ্যাগ সব আমি নিয়ে যাচ্ছি। অনেক ভারী রে মাম্পি, সত্যি সত্যি।
তাহলে ভাব আমি কত কষ্ট করি। এই ব্যাগটা নিয়ে আমি সেদিন ওখান থেকে অতটা হেঁটে হেঁটে এসেছি, ওই জন্য তোকে ডাকছিলাম। কবি ভাবছি কি মজা ব্যাগটা।
এসে গেছে ডাক্তার, ছোট ডাক্তার চলে এসেছে।
নাটু
নন্টু, মাম্পি চলে এসেছে।
নাটু
নন্টু, তোমার মাম্পি চলে এসেছে।
নান্টি, এই দেখ, এটা নিবি, এটা নিবি, দেখ।
কি খাবার এনেছে মাম্পি?
এই নাটু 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 যাস না।
ব্যাগের মধ্যে মুখ বাড়িয়ে দেখে কি আছে খাবার দাবার। এখন চা পার্টি চলছে, চায়।
কফি হবে পরে।
মোটা অনেক খাটনি করে এসেও ক্যামেরা করে দিচ্ছে, ও তো আমার ক্যামেরাম্যান।
এই শোনা, মেশো ওরা, এ ববি, মেশোরা চলে যাচ্ছিল, আমি আজকে বলছি
ও আমাদের ক্যামেরা করছে। চা
হ্যাঁ
থাকো, কালকে খাইয়ে দিয়ে
খাচ্ছি,
থাকো আজকে।
যায় রে।
এই চা পার্টি চলছে,
এই যে চা খাচ্ছি।
প্রিয়াঙ্কা আসছে একটু পরে।
বলছি কি, আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি আর পাঁচশো টাকা খুচরো নিয়ে নিলাম, কারণ
দেখো আমাদের বাড়িতে আজকের কত লোক, যেই দেখছে সবাই ক্যামেরা অন করেছে, সব ঠিকঠাক হয়ে বসে গেল, এখন সব ভদ্র হয়ে গেছে। তো বলুন প্রিয়াঙ্কা, আপনার এর নামও প্রিয়াঙ্কা, জিনিয়ার নামও প্রিয়াঙ্কা, ঠিক আছে? তোর এক্সপিরিয়েন্স না, তো তোর এতদিনের এক্সপিরিয়েন্স, বাড়ির থেকে দূরে ছিলিস, এখন বাড়িতে আসলি, কেমন লাগলো বল?
তুই কি জিনিয়াকে জীবনে আজ অব্দি প্রিয়াঙ্কা বলে ডেকেছিস?
বলবো আর কি, সেটা বলে বোঝানো যায়, সেটা করে দেখিয়ে দেবো।
কি করবি?
কি করছি।
করে দেখাবি?
বলবো
এ দেখো আমার মা মাম্পিকে আবার সুনন্দা বলে ডাকছে, কেউ তো ডাকলো।
তা কি বলবো? মা
দুধে বাম
আমাদের বাড়িতে এখন দুটো মাম্পি হয়ে গেছে, তো ওর জন্য মাম্পিকে সুনন্দা বলে ডাকছে। এখানে সব এখন ইয়ে সিঙ্গারা পার্টি চলছে।
সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারা পার্টি চলছে এবার।
সবাই দিছিস? এ তোর মেয়ে নেছে,
তারপর হ্যাঁ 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 ববি ববি
মেখে খাওয়া হয়ে গেছে।
এ ভাবি নে।
না না আমি খাবো না, আমি খাবো না।
ববি এখন সিঙ্গারা খাবে, ববি এখন সিঙ্গারা খাবে।
সিঙ্গারার পার্টিটা দিয়েছে হচ্ছে আজকের জয়, স্পন্সর করেছে হচ্ছে জয়, আমি বলছি ইয়ে। তা প্রিয়াঙ্কা কি কি করবি বল, তুই একটু ব্লগে বল, কেউ তোকে চেনে না, সবাইকে একটু প্রথম কথা হাই ঠাই বল।
ঘুরবো ঘুরবো ঘুরবো।
হাই, তোর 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 ইয়েটা দে,
বলছে কি করি, বলছে হাইটাই বল ঘুরবো।
কি ইন্ট্রো দেবো?
ইন্ট্রোটা দিয়ে দে, তোর ইন্ট্রোটা দিয়ে দে।
ইন্ট্রো
হ্যাঁ এক মিনিট আসছি, বল তোর ইন্ট্রোটা দিয়ে দে।
ইন্ট্রোতে
জয় তুই একটু সাউন্ডটা কমা দেখি, সাউন্ডটা কমা।
এইগুলো দেবো।
আসছি না, আমি নেবো না, দাঁড়াও দেখি।
Hi guys.
হ্যাঁ বল বল বল।
তো লাইক আমি অলমোস্ট দেড় বছর দেড় বছর ব্যাঙ্গালোরে থেকে এসেছি।
তুই ছেড়ে দে, ওইসব বাদ দে। এনে
আহ, প্রায় এক বছর এয়ার ইন্ডিয়াতে ছিলাম কাস্টমার সার্ভিসে, তারপরে ইন্ডিগোতে অ্যাজ আ সিকিউরিটি ডিপার্টমেন্টে আছি আমি এখনো।
হুম।
তো ছুটি পেয়েছি, ছুটি মানে কি এমার্জেন্সি লিভ নিয়ে এসেছি, কাউকে বলতে হবে না, এটা এমার্জেন্সি লিভ নিয়ে ছুটি নিয়ে এখানে এসে পনেরোটা দিন থাকবো, আবার যেখানের মানুষ।
তাহলে প্রিয়াঙ্কার তো আমাদের আইটিসি রয়্যালে ট্রিট দেওয়া উচিত। হুম।
এখন আমি খাচ্ছি ভাত দিয়ে, মুড়ি দিয়ে আর আলুর দম দিয়ে।
তখন বাড়ি এসে ঘুমিয়েছিলিস না ঘুমাসনি ভোরবেলা?
মাম্পি আমাকে খাইয়ে দিচ্ছে এখন। ঘরে লাইট জ্বলছে না, ঠিক আছে, তার জন্য পুরো সব নীল নীল লাগছে, কারণ এই লাইটটা জ্বলছে ওর জন্য।
তাহলে তুই একটু আমার কথাটা ভাব, আমি এত কষ্ট করছি আর তুই ঘুমাতে পারিস বাড়ি গিয়ে?
আর এই যে আমি
এটা কি ঠিক বল? দেখ আমার চোখ মুখটা শুকিয়ে গেছে।
দুপুরবেলা মাম্পিকে ছাড়া খেয়েছিলাম তো, ওর জন্য পেট ভরে নি, ওর জন্য এখন মাম্পি খাইয়ে দিচ্ছে আবার।